আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এ ব্যাপারে আমরা সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সবসময় সজাগ আছে এবং এই যে ড্যাবিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করব। আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এ ব্যাপারে আপনারই আমার থেকে আরও ভালো বলতে পারবেন আমি কি অবস্থায় অবস্থা শৃঙ্খলা বাহিনী ঢুকলে নিয়েছিলাম এটা জানেন যে সময় আমি ঢুকতে পারিনি শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কী ছিল আনসারের অবস্থা কী ছিল ওই অবস্থার থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখন আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারব আপনারা জানেন দেশে যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছি ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্ত্বহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দেব এবং তারা কোথায়ও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না আরেকটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এইটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আর উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আওয়ামী দোষরদের আমরা কোনো অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে হোক শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব। এবং এই যে ডেবিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোন জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করব।